ইসলাম প্রচার সংস্থা দক্ষিণ রাউজানের উদ্যোগে ১২তম ইসলামী মহাসম্মেলন ১২ ফেব্রুয়ারি বুধবার নোয়াপাড়া মুসলিম উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে।
যেমন রাউজানে, রাঙ্গুনিয়ায়, চিটাগাঙে কাক তো কম নাই, বহুত কাক আছে, সারাদিন কাকা করে, কিন্তু কাউয়া বললে সবাই একজনই বোঝে। মুরগি চুরি করে এমন লোক বাংলাদেশে বহুত আছে, বহুত আছে। তো মুরগি চোরা বললে সবাই একটা বললেই বুঝে।
এতে আমন্ত্রিত ওয়াইজিন ছিলেন মাওলানা মুফতি আব্দুল মান্নান ওসমানী, মাওলানা মুফতি ইসমাইল খান, শায়খ মুফতি আলী হাসান ওসামা, মাওলানা মুফতি মোতালেব হুসেইন সালেহি।
মুসকে মুসকে হাসা বন্ধ করে দিয়েছে। আব্দুল্লাহর চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়া শুরু করেছে। আব্দুল্লাহ কান্দে। আব্দুল্লাহ কি করে? সম্রাট তখন জবাব প্রশ্ন করি, আব্দুল্লাহ মান আবকাকা, তোমাকে কে কান্দায়? এতক্ষণ তুমি হাসছিলে, এখন তুমি কান্দো কেন? আব্দুল্লাহ তখন বলে, তুমি তো মনে করেছো এই উত্তপ্ত তেলের মধ্যে ভয়ে আমি পড়তে চাচ্ছি না, এজন্য ক্রন্দন করছি।
কেরাত পরিবেশন করেন মাওলানা কারি কেফায়েতুল্লাহ। মদুনাঘাট ইউনুসিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা শেহাবুদ্দিন ও নোয়াপাড়া দারুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা শফিকুল ইসলাম ওবায়দির সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাওলানা শফিউল আলম, মাওলানা মুফতি তাওহিদুল ইসলাম, মাওলানা বেলাল উদ্দিন, মাওলানা আবুল কাশেম, মাওলানা শহীদুল্লাহ, মাওলানা আব্দুস সমি, মাওলানা খুরশেদ আলম।
নেতাদেরকে মাহফিলে এনে কি করেন আপনারা? ধরেন মাদ্রাসার মাহফিলে এনেছেন, মসজিদের মাহফিলে এনেছেন, প্রথমে পাম দিয়ে ফুলায়, ফুলাতে ফুলাতে পুরো যখন ফুলে গেছে তখন বলে আমাদের নতুন বিল্ডিং এর কাজ শুরু হবে, কি দিবেন তাড়াতাড়ি বলেন। এ চিন্তা করে এত পাম দিল, এখন যদি সবার সামনে বলি কিচ্ছু দিব না, মানিজ্জত থাকে? অন্তত চক্ষু লজ্জা বলতে তো একটা ব্যাপার আছে। আবার মাহফিল শেষ করে বাড়িতে গেলেন, দেখলেন বউ বাসরের মতো নতুন সাজে সেজেছে, আর রান্না বান্না একেবারে পুরো পার্টির মতো রান্না বান্না হয়েছে, আপনাকে মেহমানদারি করাচ্ছে, বেড়ে বেড়ে দিচ্ছে, মুখে তুলে দিচ্ছে। আপনি তো বুঝতে পারছেন না আজকে এত কদর বেড়ে গেল কেন?
মাওলানা তাওহিদুল ইসলাম ও মাওলানা মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মাস্টার মোহাম্মদ হারুন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ঈসা, আবু তাহের, নুরুদ্দিন টিপু, প্রকৌশলী আনোয়ার আলম, আজাদ আফসার, সালাম, সেলিম, বকর, মুসা, মুরাদ, শহীদুল, হাফেজ মুসা, মাওলানা আবদুল্লাহ সহ অনেকে। এদিকে মাহফিলের আগের দিন সংগঠনের পক্ষ হতে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়।
কোরআন চিরবর্তমান, কোরআন কখনো পুরনো হবে না, কোরআন কেয়ামতের এক সেকেন্ড আগেও নতুন থাকবে। এমন কোন সমস্যা নেই যার সমাধান আল কোরআন এবং এর মূলনীতির আলোকে দেওয়া যাবে না। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটা জিনিসের সুস্পষ্ট বিবরণ এই কোরআন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ কোরআনে কোনো কিছু বাদ দেই নাই। তাহলে কোরআনের মধ্যে সব সমস্যা সমাধানের মূল নীতি আছে নাকি নাই?
Desk news, Smile TV, Raozan, Chattogram.